আমি হচ্ছে কি এইখানে এখন আপনাদেরকে যেটা এক্সপ্লেন করব সেটা হচ্ছে RHK কে বারমুডাতে ওয়াইপ আউট করা কেন এতটা টাফ আসলে। কারণ এইখানে ধরেন আপনি যদি নাম্বার ওয়ান ধরেন, এই ওয়ানের এই জায়গাটার নামে ফ্লিকার, অ্যান্ড এইখানে হচ্ছে গিয়ে বাকি তিনটা প্লেয়ার থাকে। সো বাকি তিনটা প্লেয়ারকে আপনার থ্রি ভার্সেস থ্রিতে এইখানে বিট দেওয়া লাগে, অ্যান্ড then হচ্ছে গিয়ে এইখানে ফ্লিকার যে একা থাকে তাকে ওয়ান ভি ওয়ানেও আপনাকে বিট দিতে হবে যদি আপনাকে RHK কে ওয়াইপ আউট দিতে হয়। অ্যান্ড এইটার পরে যদি আমি আপনাকে রন নর্মাল রোটেশনের কথা বলি, ধরেন যদি ওদের সাথে কোনো ক্ল্যাশ না হয়, যেটা আমি আপনাকে পরের ভিডিওতে এক্সপ্লেন করবো, সেটা হচ্ছে গিয়ে যে ওরা হচ্ছে গিয়ে এইখান থেকে সিম্পল সবার আগে এই জায়গাটাতে চলে আসবে এবং এই জায়গা থেকে হচ্ছে গিয়ে এখন পেটের ইউজেস প্রচুর হয়, সো পেট দিয়ে দেখে নিতে পারবে যে পিকে আসলে কে বা কারা আছে নাকি নাই। এবং RHK তাদের হোমওয়ার্কটা খুব ভালোভাবেই করে যখন যখন এইখানে কোনো ক্ল্যাশ হয়। সো এইখানে হচ্ছে গিয়ে তারা খুব দ্রুত চলে আসে এবং এইখানে আসার পরই তারা মানে তাদের ওই থার্ড পার্টির যে ব্যাপারটা, ওই থার্ড পার্টিটা মিলে এবং মিলের এই জিপলাইনটার কারণে এই জিনিসটা আরও ইজি হয়ে যায়। যদিও জিপলাইনটা কম প্রেফার করাটাই স্বাভাবিক। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে জিনিসটা কেমন হয় প্র্যাকটিক্যালি। আপনারা এখানে খেয়াল করতে পারেন, এক্স্যাক্ট জাস্ট আমি আপনাদেরকে যে জিনিসটা বলতেছিলাম সেই জিনিসটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা প্লেয়ার এইখানে এবং একটা সিঙ্গেল প্লেয়ার এইখানে চলে যাচ্ছে। সো এরকম ল্যান্ডিংয়ে যেটা হয়, ওদের সাথে যদি ক্ল্যাশের ওই পার্টটা আমি আপনাদেরকে দেখাবো, ওদের যে প্ল্যান বি, ওরা রোটেট করে আসলে ওদের প্ল্যান বিতে কোথায় যায়। বাট আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ওদের নর্মাল রোটেশন, যেখানে ওদের সাথে এখন কোনো ক্ল্যাশ নেই, যেখানে এই যে যদি ইনফ্লুয়েন্সার ছিল, সো এই যে জিসানের যে জায়গাটা, এই জিসানের জায়গাটা হচ্ছে গিয়ে ফ্লিকারের থাকে এবং এইখানে এই যে তিনটা প্লেয়ার একসাথে নামতেছে, এই তিনটা প্লেয়ার সবসময় মিলে মোস্ট অফ the time হচ্ছে গিয়ে একসাথেই নেমে থাকে। এই জায়গাটা আপনাদের একটু খেয়াল করতে হবে যে আমি জাস্ট বলতেছিলাম যে ক্ল্যাশের পার্টটা, তো এইখানে হচ্ছে গিয়ে এটা আরেকটা বড় টুর্নামেন্ট, এটা ছিল ফার্স্ট ল্যান I guess, আমাদের কুমিল্লার যে ক্যাম্পাস ল্যান্ডটা ছিল সেইখানে। তো সেইখানে দেখেন সেম ল্যান্ডিং, ফ্লিকার এখানে আছে, এইখানে তিনটা প্লেয়ার নামছে এবং এই তিনটা প্লেয়ারের সাথে কিন্তু এলজিসির যে পুরা স্কোয়াড তারা কিন্তু টার্গেট করছে RHK কে এবং এলকের এরাও আছে। সো যদি মানে এইখানে একটা ফাইট হবে, মেবি তারা প্রেডিক্ট করছে এবং তারা এইখানে হচ্ছে গিয়ে থার্ড পার্টি মারার জন্য রেডি ছিল। এইবার আমি আপনাদেরকে দেখাবো যে RHK মানে পুরো জিনিসটা হ্যান্ডেল কিভাবে করে, যে এইখানে এই তিনটা প্লেয়ার মরে যাওয়ার পরেও আসলে RHK ফাইটটা কিভাবে বের করে। যে এলজিসির প্লেয়াররা RHK সাথে ক্ল্যাশ করছে অ্যান্ড রিফাত, ব্লেড, রিফাত যদিও এখন RHK সাথে নেই, অ্যান্ড নিজাদ, এখানে তিনটা প্লেয়ার একসাথে নামছে এবং এই ক্ল্যাশের পরে মানে এইখানে তিনটা প্লেয়ার হারানোর পরে আসলে ফ্লিকার কত ভাইটাল রোল প্লে করে আমি আপনাদেরকে ওই জিনিসটা দেখাচ্ছি, দাঁড়ান। দেখতে পারেন যে এলজিসির এইখানে যে প্লেয়ারদের কাছে তিনটা কিল চলে আসছে, RHK তারা ওইখানে ল্যান্ডিংয়ে মেরে ওই তিনটা প্লেয়ারকে ওয়াইপ আউট করে দিয়েছেন। এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন যে এলজিসির, আমি আমি ফার্স্টে যে জিনিসটা বলছিলাম যে মিলে ফাইটটা তারা জিতে গেছে, বাট মিল থেকে এই যে সামনের স্পেসটা দেখেন যে মিল থেকে ওইখানে যে ফ্লিকার হিল দিচ্ছে, এলজিসির প্লেয়াররা জানে যে ফ্লিকার ওইখানে হিল দিচ্ছে, এটা আরএইচকের লাস্ট প্লেয়ার হিল দিচ্ছে, যে ফ্লিকার হিল দিচ্ছে, বাট এইখানে ওই টাইমটা থাকে না যে তারা এইখানে এসে ফ্লিকারকে ওয়াইপ আউট দিবে। সো যদি আপনার অ্যাকচুয়ালি আরএইচকে রে বারমুডাতে ওয়াইপ আউট দিতে হয়, তাহলে ফ্লিকারের সাথে একজন ওয়ান বি ওয়ান নাইমা এইখানে ফ্লিকারে মাইরা তারপরে ওই তিনটা প্লেয়ারের সাথে থ্রি ভি থ্রিতে জেতা লাগবে, যেখানে ফ্লিকারের সাথে অ্যাজ এ স্নাইপার ওর মানে রাশিং মানে একটা ভালো রাশারের মতো স্কিল থাকার কারণে ওরে ওয়ান ভি ওয়ানে হারানো it's really tough. একটা এই জন্য দেখাচ্ছি কারণ এখানে মানে অলরেডি আরএইচকেও জানে, মানে ধরেন ভালো টিমের যে একটা বৈশিষ্ট্য যে তাদের আশেপাশে ল্যান্ডিংয়ে কারা কোথায় নামে, কাদের ক্ল্যাশ ল্যান্ডিং কই হইতে পারে, ওই ওই যে জানার ব্যাপারটা। সো এইখানে আরএইচকে পিকে যে একটা ক্ল্যাশ হইতে পারে তারা জানে এই ব্যাপারটা, এবং মানে পিক পিকের এই স্কোয়াড সম্বন্ধে জানাটা আরএইচকের জন্য খুব বেশি জরুরি, তাদের ন্যাচারাল প্ল্যান এর যে একটা রোটেশন, ওই রোটেশনের জন্য। সেটা কেন, সেটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আরএইচকের যে ন্যাচারাল রোটেশনটা আসলে সেটা আসলে কেমন হয়। আপনি ম্যাপ দেখতে পারেন, প্লেয়ারগুলো পজিশন দেখতে পারেন যে ওদের সাথে কোনো ক্ল্যাশ আসলে হয়নি, অ্যান্ড ওরা পুরা ওই সাইড থেকে পিক থেকে কত দ্রুত, সরি মিল থেকে কত দ্রুত রোটেট করে পিকে চলে আসছে, কারণ ওরা জানে যে এইখানে দুইটা স্কোয়াডের ফাইট আসলে হচ্ছিল। এবং এখন যে ওরা পেট দিয়ে দেখে ফেলছে, ওরা যে ওরা ওই স্কোয়াডটাকে যে খুঁজতেছে, অ্যাকচুয়ালি এইখানে ওই সামনের স্কোয়াডটার কোনো অপশন নাই ব্যাক আউট করা ছাড়া, অ্যান্ড তারা হচ্ছে গিয়ে এখান থেকে পুরা পুরা লঞ্চ প্যাড মেরে বের হয়ে গেল। এবং the moment আপনি পুরা পিকটা একবার ক্যাপচার করে নেন না, সো পিকটা ক্যাপচার করার অ্যাডভান্টেজ কি কি আমি যদি আপনাদেরকে একটু দেখাই আসলে। ও যে suppose you R R H K, আপনি এখান থেকে আসছেন অ্যান্ড আপনি পুরা পিকটা ক্যাপচার করে রাখছেন। তো পুরা পিকটা যখন আপনি ক্যাপচার করে ফেলেন, তো ধরেন জোনটা হচ্ছে গিয়ে এই সার্কেলে আছে, তো এই সার্কেলে গেলে পিক থেকে আপনি যখন আসবেন তখন আপনি এখানে পুরো হাইটের অ্যাডভান্টেজটা পাওয়া যাবেন, বিমা শক্তির এদেরকে গেটকিপ দিতে পারবেন। অ্যান্ড আপনার পিছনের যে কিলগুলো আছে মানে সেন্টোসা, দেন পচিনক, দেন কেপটাউন, এই যে টিমগুলো আছে এই টিমগুলো এইদিকে মুভ করলে তো তখন আপনি কিলগুলো তুলতে পারবেন। এবং সাপোজ ধরেন জোনটা এই এরকম পড়লো, তো এরকম পড়লেও আপনি যখন এই পাশ থেকে আসবেন, একমাত্র যখন আপনি এই জায়গাটা থেকে নামতেছেন, এইখানের এই পচিনকের টিমটা যদি আপনাকে গেটকিপটা না দেয়, তাহলে আপনি একবার যদি একটা প্লেস ধরে ফেলেন আপনার জন্য খেলা একদম ইজি। ধরেন আপনার ওই বারো নম্বরে ওয়াইপ আউট হওয়ার চান্সেস খুবই কম। অ্যান্ড এইবার আসেন যে যদিও মাঝে মাঝে ইন রেয়ার কেসেস জোনটা এরকমভাবে পড়লো, মানে কাটাতুয়ার এই পাহাড়টা জুড়ে। সো পিক থেকে একমাত্র কেপটাউন অ্যান্ড সেন্টোসা এই যে দুইটা টিম, যে দুইটা টিম এইখানে দাঁড়ায় আসলে, সো আপনার অ্যাকচুয়ালি লাস্ট জোনের আগ পর্যন্ত একদম প্যারাটারা নিয়ে এই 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 জায়গাটা আসলে আসার দরকার নেই। আর আপনার যদি এই জায়গা আপনার আসতেও হয়, তাহলে আপনার যখন মানে যখন সার্কেলটা আসলে ঠিক এরকম, সো পিক থেকে আপনি একে তো খুব দ্রুত ধরেন ম্যাচের চার পাঁচ মিনিটের মাথায় আপনি পিকে চলে আসছেন। সো কেপ টাউন বা স্যান্তোসা স্যান্তোসার টিম পাঁচ চার পাঁচ মিনিটে বের হওয়াটা একটু টাফ, কারণ তাদের সাথে ক্ল্যাশ স্টার্টিং হইতে পারে এবং তাদের আইদার এই সাইড থেকে অথবা জিপ লাইন ধরে এই বা জায়গাটা যদি তারা ধরো, তো ধরেন আপনি এই সাইড থেকে ঠিক এই যে জায়গাটা, এই জায়গা থেকে সবার আগে এল শেপটা এবং এল শেপের পরে হচ্ছে গিয়ে এই জায়গাটা। এবং RHK সবচেয়ে বেনিফিটের জায়গা হচ্ছে ওদের ফায়ার পাওয়ার। ওরা যেখানেই যাক না কেন ওদের ফায়ার পাওয়ারের কারণে ওরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজে থাকে, যেটার কারণে ওদেরকে যে কেউ গেটকিপটা দিক না কেন বা কোনো একটা ফাইটে যদি ওরা বিপদেও পড়ে, বাট স্টিল ওরা ওই ফাইটটা বের করে ফেলে। এবার আমি আপনাদেরকে পিক ধরে রাখার একটা অ্যাডভান্টেজ দেখাই। দেখেন ম্যাপটা একটু খেয়াল করেন, এই যে ফাইটটা স্টার্ট হয়েছে, সো আমি যদি ফাইটটা একটু প্লে করি, দেখেন এই যে ফাইটটা স্টার্ট হয়েছে, ফ্লিকার একটা স্নাইপার, আমি ওই যে ফায়ার পাওয়ার বেশির কথা বলতেছিলাম, ফ্লিকার একটা স্নাইপার, সো ও এই প্লেয়ারটাকে আগে থেকে ড্যামেজ দিছে, ও সামনের দিকে চলে আসছে অ্যান্ড বাকি প্লেয়ারগুলো তো আগে থেকে স্পট করছেই করছে। এবং RHK প্লেয়ারদের আসলে পজিশনটা আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ফ্লিকার এখানে যদিও স্নাইপার এখানে থাকা উচিত না, স্নাইপারের ধরেন একটু পিছনে বা ইসে থাকা উচিত বা ড্যামেজ এখানে দিচ্ছে, বাকি প্লেয়ারগুলা এই টিমটাকে একদম রিজের ওপেন স্পেসে ধরছে এবং যতটা ভালো মানে নেডার অ্যাকচুয়ালি নেজাত, সো ধরেন ও নেডে ড্যামেজ দিচ্ছে দিচ্ছে, এই পাশে একটা প্লেয়ার ফালাই দিছে, এখানে ব্লেড এই এই সাইড থেকে ঢুকবে। তো ধরেন আপনার মানে এই টিম যদি এক্সেপ্ট মানে নিচ থেকে যে টিমটা ওঠে, একে তো ডিসঅ্যাডভান্টেজ, তার উপর যদি এই টিমটা খুব ভালো না খেলে তাহলে ধরেন ওদেরকে ওয়াইপ আউট দেওয়াটা টাফ। তার থেকেও বড় জিনিস হচ্ছে যখন ওদের একটা দুইটা প্লেয়ার বিপদে পড়বে, ধরেন এই সাইড থেকে আপনি রাশ দেন, এই সাইড থেকে রাশ দেন, যে কোনো এক সাইড দিবেন তো, তো ধরেন লঞ্চ প্যাড তো থাকেই থাকে, তখন বের হওয়ার ওই মানে চান্সটা তো আরও ইজি হয়ে যায়। এবার আসেন একটু প্ল্যান বিতে, সেটা হচ্ছে গিয়ে যে যখন RHK ক্ল্যাশে আসলে মরে যায়, সো তারা চুজ করে শিপইয়ার্ড। অ্যান্ড শিপইয়ার্ড অ্যাকচুয়ালি কেন, ঠিক আছে, এই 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 কোশ্চেনে যদি আপনি আসেন, মানে মোস্ট অফ the time ধরেন ম্যাচ ম্যাপের এই সাইডটা, যদিও এই বড় টুর্নামেন্ট মানে অলওয়েজ শিপইয়ার্ড না হইলেও শিপইয়ার্ড কেন, এই কোশ্চেনটা আপনাদের মাথায় আসতে পারে। তো এইটার উত্তরটা মিলের এই পুরা সাইডে ওয়াইপ আউট হওয়ার পরে আপনার শিপইয়ার্ড একটা স্কোয়াড নামে, গ্রেভিয়ার্ডে একটা স্কোয়াড থাকেই থাকে, অবজারভেটরিতে একটা স্কোয়াড থাকে, বুলজাইতে স্কোয়াড নামে কম, বুলজাইতে স্কোয়াড নামলো গ্রেভিয়ার্ডে চলে আসে। সো যখন RHK ওয়াইপ আউট হইছে আসলে, এখন তারা যদি বিমাশক্তি চুজ করে, তো এই অবজারভেটরির এই এই স্কোয়াডটাও বিমাশক্তি আছে, গ্রেভিয়ার্ডের এই স্কোয়াডটাও বিমাশক্তি আছে, গ্রেভিয়ার্ড অবজারভেটরি ফাইট হোক না হোক, ক্লকের এই স্কোয়াডটা বিমাশক্তির দিকে রোটেট করে মাঝে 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 সাঝে, পিকের এই স্কোয়াডটা বিমাশক্তির নিচে নামে। তো বিমাশক্তি is risky place.
সেম ফর কাটালুস্তা, কারণ কাটালুস্তায় ধরেন এই যে তিনটা, এই এই যে পুরাই লাইনের যে তিনটা জায়গা, এই তিনটা জায়গায় কাটালুস্তাতে এই টিমগুলো চলে আসে। সো কাটালুস্তা একটা রিস্কি প্লেস, অ্যান্ড আপনার তো একটা রেঞ্জেরও ব্যাপার থাকে যে আপনি কত দূর আসলে যাইতে পারবেন। ক্লক আপনার চুজ করা উচিত না, ফ্যাক্টরি পচিনক মার্স ইলেকট্রিক এইদিকে স্কোয়াড আগে থেকেই থাকে, পিক আর এই সাইডের স্কোয়াডগুলো। সেন্টোসা একটা ডিফেন্সিভ প্লেস, ধরেন সেন্টোসা থেকে আপনি রোটেট করলে আপনি জোনের অনেক বাইরে পড়ে যান। সো শিপইয়ার্ডে আপনি যদি নামেন, মোস্ট অফ the time শিপইয়ার্ডে যে স্কোয়াডটা থাকে তারা একটু বুলজাই করে রোটেট করে থাকে, ধরেন বুলজাইয়ের আশেপাশে বা এই দিকে থাকে, লঞ্চ প্যাড মেরে বের হয়ে যায়, কারণ শিপইয়ার্ডে মোস্ট অফ the খেল খেলাটা আসলে লঞ্চ প্যাডেরই থাকে। সো শিপইয়ার্ড যদি আপনি নামেন, তো একে তো শিপইয়ার্ড বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে ওরকম ভালো কোনো টিম নামে না, মানে যা যা মানে ধরেন আর এইচকের সাথে ওই যে ইকুয়ালি ফায়ার পাওয়ারে কম্পিট করার যে ব্যাপারটা, প্লাস আর এইচকের সাথে যদি একটা ফোর বি ফোর ফাইট হয়ও, অ্যান্ড আর এইচকে ধরেন যদি মোটামুটি লুট পায়ে যায়, সো ওদের ওই যে একটা কনফিডেন্সের ব্যাপার যে ওরা ওয়াইপ আউট করে দিতে পারবে, সো ওইটার একটা বড় মানে মানে কাজে আসে। এবং ওইটা কিভাবে কাজে আসে এর পরের পার্টটাই আপনারা দেখেন। সো ধরেন ওই সাইড থেকে রোটেট করার পরে যদি আমি ভিডিওটা একটু প্লে করি, আপনারা দেখতে পারবেন যে গেটকিপটা আসলে কোন দিক থেকে। এই দেখেন, তারা অ্যাকচুয়ালি কাটোয়ালস্তা থেকে বিমা শক্তি ঢোকার ট্রাই করতেছিল, যে বিমা শক্তিতে তারা ঢুকবে, জোনটা যেভাবে পড়ছে, বাট যেহেতু সামনের একটা স্কোয়াড তাদেরকে গেটকিপ দিচ্ছিল, তারা খুব দ্রুত লঞ্চ প্যাড মেরে এই জায়গা থেকে রোটেট করে মানে মানে জায়গাটা চেঞ্জ করে আসলে এবার আপনারা একটা ভালো ভিউ পাবেন। দেখেন এইবার তারা এখানে নামছে। এবং আমি ভিডিওর একটু আগে বলছিলাম আপনাদের যে আরএসকের ফায়ার পাওয়ারের ব্যাপারে, ওদের কনফিডেন্সের ব্যাপারে। এখন দেখেন রিফাতের এইচপি কম, তিনটা প্লেয়ার আগে গেছে, এখানে একটা স্কোয়াড আগে থেকে ছিল, অ্যান্ড আরএসকে হচ্ছে গিয়ে ধরেন মানে তাদেরকে স্পট করছে আর কি। এইখানে দুইটা প্লেয়ার অলরেডি ব্যাকআপ দিচ্ছে, অ্যান্ড রিজে ফাইটটা হচ্ছে, হ্যাঁ, অ্যান্ড রিফাত এখনো আসেনি, তিনটা প্লেয়ার এখানে ফাইট করতেছে, এখানে ডিডি আরএসকে ড্যামেজ দিচ্ছিল। ফায়ার পাওয়ার অ্যাডভান্টেজটা কোথায় দেখেন, এই রিজের ফাইটটা যেখানে পিছন থেকে আইবিদেরকে ব্যাকআপ দেওয়া হচ্ছিল, সেই ফাইটটা আরএইচকে দেখেন দুইটা player knock, Rifat knock, Nejat knock, মানে নেডার নক, আইজিএল নক, রাশার আর স্নাইপার বাকি। প্লেয়ার অলরেডি একটা নিয়ে নিছে এবং ওই দূরের প্লেয়ার মানে প্লেয়ার একটারে নিয়ে আর একটা প্লেয়ার হিলও দিয়ে দিছে, অ্যান্ড মোস্ট প্রবাবলি এই এইখানে নেজাতকেও হিল দিয়ে দেওয়া হবে। এই ফাইট ওরা মানে পুরো একটা প্রেশার সিচুয়েশনের ফাইট থেকে কন্ট্রোল মানে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসছে। সো এইটা হচ্ছে গিয়ে আপনার মানে কি বলে যে ফায়ার পাওয়ার অ্যাডভান্টেজ। তো ধরেন বারমুডাতে মানে ওরা যে একটা প্যাটার্ন সেট করে রাখছে, RHK যে একটা প্যাটার্নে খেলতেছে, এই প্যাটার্নে আপনি যদি একমাত্র ফ্লিকারের সাথে একজন এবং আপনি যদি ওই তিনজনের সাথে না নামেন আসলে, সো ওদের প্ল্যান এ এবং ওদের প্ল্যান বি দুইটা প্ল্যানেই আসলে ওদের সবচেয়ে কম পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে আট বা নয় হবে। এবং আট বা নয় আমি কেন বলতেছি, কারণ ওরা যে মানে ওরা যে ফায়ার পাওয়ার আছে ওদের টিমে এখন বর্তমানে, তো ছয় সাতটা কিলো বের করা ওদের ইজি। সবচেয়ে কম পজিশন পয়েন্টও যদি ওদের হয় বারমুডাতে সেটা হবে সাত আট। সো মানে ধরেন ট্যাকটিক্যালি বা স্ট্র্যাটেজি ওয়াইজ ওরা বারমুডাতে অ্যাকচুয়ালি এতটাই স্ট্রং। এবং যদি আপনাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে সো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড এইটার পাশাপাশি অবশ্যই জানাবেন যে নেক্সট মানে প্রত্যেকটা ম্যাপে এরকম এক্সপ্লেনেশন চান কিনা বা আমি কি কি ভুল করতেছি, অ্যান্ড নেক্সট কোন টিমের জন্য আপনারা এরকম ভিডিও চান।